রাজধানীর উত্তরা পশ্চিম থানা এলাকায় ছিনতাইয়ের ঘটনায় ছিনতাই হওয়া মালামাল উদ্ধারসহ ছিনতাইকারী চক্রের দুই সদস্যকে গ্রেফতার করেছে উত্তরা পশ্চিম থানা পুলিশ। গ্রেফতারকৃতরা হল আশরাফুল হক খান তুষার ও রাকিব হাসান আরফিন। এ সময় তাদের হেফাজত থেকে উক্ত ছিনতাইয়ের ঘটনায় ও বিভিন্ন সময়ে ছিনতাইকৃত দুটি মোবাইল ফোন, নগদ ৩,০০০ টাকা, একটি ভ্যানিটি ব্যাগ, একটি মানিব্যাগ, $১০০ এবং ৩৭০ মালয়েশিয়ান রিঙ্গিট, একটি স্বর্ণের চেইন, দুই জোড়া স্বর্ণের কানের দুল, এক জোড়া স্বর্ণের রিং, তিনটি স্বর্ণের নাকের নথ, একটি স্বর্ণের রিং, একটি স্বর্ণের নাকফুল, পাঁচটি মোবাইল ফোন ও ছিনতাই কাজে ব্যবহৃত একটি ধারালো চাকু উদ্ধার করা হয়। জানা যায়, গতকাল দুষ্কৃতিকারীরা সিএনজি থেকে নেমে ভিকটিম মোহাম্মদ শহীদুল্লাহ ও তার স্ত্রীকে ধারালো চাকু দিয়ে ভয় দেখিয়ে তাদের কাছে থাকা দুটি মোবাইল ফোন, মালয়েশিয়ান ৩৭০ রিঙ্গিট, একটি money bag, Malaysian work permit, একটি কার্ড, তিনটি ভিসা কার্ড, নগদ ২,৮০০ টাকা, একটি $১০০ নোট এবং একটি ভ্যানিটি ব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়ে যায়। এই সংক্রান্তে ভিকটিম শহীদুল্লাহর অভিযোগের প্রেক্ষিতে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা রুজু হয়। মামলাটির তদন্তকালে সিসিটিভি ফুটেজ ও গোয়েন্দা তথ্য বিশ্লেষণ এবং প্রযুক্তির সহায়তায় ঘটনায় জড়িতদের শনাক্ত করা হয়।